আসসালামু আলাইকুম। শাহিদা ভিলেজ কুকিংয়ে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমি গ্রামীণভাবে টমেটো রান্না করব, একদম সাধারণভাবে যেভাবে আমি রান্না করি সেই রান্নাটাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে এই টমেটোগুলো সুন্দর করে কেটে নিব, আর এদিকে এই রসুনটা আমি কুচো করে নিব তেলে দেওয়ার জন্য। রসুনটা আমি বেটে নিব না, জিরা বেটে নিয়েছি, আর এখানে কাঁচামরিচ আর পেঁয়াজ বেটে নিয়েছি। প্রথমে আমি বড়িটা ভেজে নিলাম, তারপর আমি মাছটা ভেজে নিব। মাছটা ভাজা হয়ে গেলে এখন আমি দিয়ে দিব একটা কড়াই। কড়াই দিয়ে দিব একটু তেল। অল্প তেলে মশলায় রান্না করলে কিন্তু বেশি ভালো লাগে খেতে। তেলটা গরম হয়ে আসলে এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা বাদামি কালার হয়ে আসলে আমি দিয়ে দিব বেটে রাখা মশলাটা। এখানে আমি পেঁয়াজের সাথে কিন্তু রসুন কুচি করেও দিয়েছি, রসুন বেটে দেইনি, এইভাবে কুচো করে দিলে বেশি ভালো লাগে খেতে। বাটা মশলাটা দেওয়া হয়ে গেলে দিয়ে দিব লবণ, হলুদ একসঙ্গে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এখন আমি দিয়ে দিব পানিটা। পানিটা আমি একটু বেশি দিব, কারণ এই পানিটা দিয়ে আমি বড়িটা সিদ্ধ করব। ভালো মতো সিদ্ধ হয়ে যাবে আর কষানো হয়ে যাবে। আর বড়িটা ভালো করে কষানো সিদ্ধ হলে টমেটো যদি দিইও বড়িটা আর সিটকে হয়ে থাকবে না, খেতে ভালো লাগবে। তাই আমি বড়িটা দিয়ে দিলাম। একটু পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিব। দেখেন বড়িটা সুন্দর সিদ্ধ হবে একদম। বড়িটা এর আগে দেওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে টমেটোটা টক টক লাগলে বড়িটা সিদ্ধ হতে চাইবে না, তার জন্য আগে থেকে দিয়ে সিদ্ধ করে নিয়েছি। বড়িটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব টমেটো। টমেটোটা দিয়ে আমি নেড়ে চেড়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে এখন আমি ভালো করে কষিয়ে নিব, যাতে টমেটোটা সিদ্ধ হয়ে যায়। আর এই টমেটোর একটু একটু টক ঝাল সব বড়ির মধ্যে যে খেতে যে কি একটা অসাধারণ লাগে, রান্না করে যে খাবে সেই বুঝতে পারবে এই স্বাদটা। এখন টমেটোটাও সিদ্ধ হয়ে গেছে আর আমার একটা বড়িও গলে যায়নি, কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো ঝোলের পানি। ঝোলের পানিটা দিয়ে নেড়ে চেড়ে আমি আবারও ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। ঝোলের পানিটা ফুটে এসেছে, এখন আমি দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। মাছটা দিয়ে এখন আমি দিয়ে দিব জিরা বাটা। জিরা বাটাটা দিয়ে ভালো করে আবারও একটু রান্না করে নিব। এখন ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। ঢাকনাটা উঠিয়ে এখন আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। এতে করে অসাধারণ হবে ফ্লেভার। জিরা ধনিয়া পাতা দুইটার কম্বিনেশনে রান্নাটা যেমন অপূর্ব হয়ে ওঠে।
তো এখন রান্নাটা আমার শেষ হয়ে গেছে। তো টমেটোর ঝোল রান্নাটা যদি আপনাদের ভালো লাগে, খুবই সাধারণ রান্না, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন, আর অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।